সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হাজির বেশে পালানোর সময় বিমানবন্দরে দুই যুবলীগ নেতা গ্রেপ্তার। সৌদি আরবে পালাতে গিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যুবলীগের দুই নেতা গ্রেপ্তার হয়েছেন। আটককৃতরা হলেন সাবেক মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিনের ভাগিনা এবং বড়লেখা সদর ইউপি চেয়ারম্যান যুবলীগ নেতা সালেহ আহমেদ জুয়েল এবং বড়লেখা সদর ইউনিয়ন যুবলীগের সভাপতি জালাল আহমেদ। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতা পান্না কিভাবে খুন হয়েছিল জানালো ভারতের পুলিশ। ভারতে পালাতে গিয়ে আওয়ামী লীগের নেতা পান্না বিএসএফের গুলিতে হত্যা হয়েছে বলে এমন একটি খবর প্রকাশিত হয়েছে, কিন্তু কিভাবে পান্নার মৃত্যু হয়েছে সে বিষয়টি স্পষ্ট করেছে আজ ভারতীয় পুলিশ। এবারে জানাবো, আওয়ামী লীগপন্থী শীর্ষ আমলারা এবার দুদকের নজরে, তালিকায় ডজনের বেশি সাবেক আমলা। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে প্রশাসনের শীর্ষ পদে থাকা কর্মকর্তাদের সম্পদের খোঁজে মাঠে নামছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত পনেরো বছরে যেসব আমলা গুরুত্বপূর্ণ পদ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, শীঘ্রই তাদের বিষয়ে অনুসন্ধানের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সিইসির কলাম নিয়ে তোলপাড়, আলোচনার জন্য কাউকে পাচ্ছেন না। সংসদ অসাংবিধানিক প্রক্রিয়ায় ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আউয়াল। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকারের পতনের পর সংবিধান স্থগিত না করে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম চলছে তাতে জাতীয় নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতার কারণে নির্বাচন কমিশন সাংবিধানিক সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন তিনি। এমন প্রেক্ষাপটে বিপ্লবের উদ্দেশ্যসমূহকে এগিয়ে নিতে অসামরিক ফরমান জারি করে সংবিধান পুরোপুরি অথবা আংশিক স্থগিত করার আহ্বানও জানিয়েছেন তিনি। সম্প্রতি একটি দৈনিক সংবাদ সংস্কার বিপ্লব এবং ফরমান সরকার এবং সংবিধান শিরোনামে লেখা একটি কলামে তিনি এই আহ্বান জানান। এবারে জানাবো দুঃসংবাদ। বন্যায় মৃতের সংখ্যা বাহান্ন, কমছে পানি, বাড়ছে লাশ। ফেনীতে একদিনেই পনেরো জনের মরদেহ পাওয়া গিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার আশ্রয় নিয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশের সঙ্গে কথাবার্তা শুরু করেছে মোদি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিন তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, বরং হারিয়ে গেছে শেখ পরিবার। পাঁচই আগস্ট দুপুরে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয় শেখ হাসিনা। তার সময় লেগেছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। ভারতের সর্বশেষ সরকারি বক্তব্য অনুযায়ী শেখ হাসিনা এবার ভারতে আসাটা ছিল সাময়িক। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত ছয় আগস্ট দেশের পার্লামেন্টে Bangladesh পরিস্থিতি নিয়ে বিবৃতি দিতে গিয়ে এই প্রসঙ্গে ফর the moment তখনকার মতো কথাটা ব্যবহার করেছিলেন এবং তারপর থেকে সরকার আর এ বিষয়ে নতুন করে কোনো ভাষ্য দেয়নি। তার কারণ হলো শেখ হাসিনাকে নিরাপদে কোনো তৃতীয় দেশে পাঠানোর চেষ্টা তখন পুরোদস্তুর অব্যাহত আছে।
তবে সেটা যদি চট করে সফল নাও হয় তাহলে দিল্লি তাকে রাজনৈতিক আশ্রয় দিবে, যতদিন খুশি ভারতে রাখবে, কোনো দ্বিধা করবে না। তবে শেষ পর্যন্ত ভারতীয় শীর্ষস্থানীয় কর্মকর্তারা জানিয়েছে, মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশের সঙ্গে শেখ হাসিনার আশ্রয় দেওয়ার ব্যাপারে ভারত কথাবার্তা বলতে শুরু করেছে। এ থেকে স্পষ্ট হলো শেখ হাসিনা আর বেশি দিন ভারতে থাকবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হাজির বেশে পালানোর সময় বিমানবন্দরে দুই যুবলীগ নেতা গ্রেপ্তার। ইমিগ্রেশন পুলিশ সূত্র থেকে জানা যায়, আটককৃত দুইজন দেশ থেকে পালিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। আজ সিলেট বিমানবন্দরে আসেন। পরে বিকাল পাঁচটার দিকে ইমিগ্রেশন ডেস্কে গেলে পুলিশ তাদের আটক করে। এই দুজন হচ্ছেন সাবেক মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিনের ভাগিনা এবং বড়লেখা সদর ইউপি চেয়ারম্যান যুবলীগ নেতা সালেহ আহমেদ জুয়েল। সৌদি আরবে পালাতে গিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যুবলীগের দুই নেতা আজ গ্রেপ্তার হয়েছেন। আওয়ামী লীগ নেতা পান্না কিভাবে খুন হয়েছিলেন জানালেন ভারতের পুলিশ। ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইসাক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছে তা নিয়ে ছিল নানান প্রশ্ন। অবশেষে সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। ভারতীয় পুলিশ বলছে, পান্নাকে শ্বাসরুদ্ধ করা হয়েছিল। এছাড়াও তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট রাতে এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ইসাক আলী খান পান্না দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। মেঘালয়ে বাংলাদেশ সীমান্তের কাছেই মৃত অবস্থায় পাওয়া গেছে বলে মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে। রাজ্যটির পুলিশ বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, পান্নার পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। মেঘালয় পুলিশ জানিয়েছে, গত ছাব্বিশে আগস্ট মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড়ের দোনা ভই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া যায়। ওই এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে। আওয়ামী লীগপন্থী শীর্ষ আমলারা এবার দুদকের নজরে, তালিকায় ডজনের বেশি সাবেক আমলা। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে প্রশাসনের শীর্ষ পদে থাকা কর্মকর্তাদের সম্পদের খোঁজে মাঠে নামছে দুর্নীতি কমিশন দুদক। গত পনেরো বছরে যেসব আমলা গুরুত্বপূর্ণ পদে থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, শীঘ্রই তাদের বিষয়ে অনুসন্ধানের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাবেক মন্ত্রিপরিষদ সচিব এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিবদের সম্পদের তথ্য তলবের মধ্য দিয়ে শুরু হবে এই প্রক্রিয়া। এরপর তদন্তের আওতায় আসবেন সাবেক জনপ্রশাসন সচিব এবং জ্বালানি সচিবেরা। এর বাইরে আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী বেশ কয়েকজন আমলার বিরুদ্ধে দুদকে অভিযোগ জমা পড়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, বিগত পনেরো বছরে সরকারের আশীর্বাদ পুষ্ট হয়ে ক্ষমতার দাপট দেখিয়েছে আমলারা। বিভিন্ন সময়ে অনেকের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছে দুদক। তবে বিভিন্ন মহলের চাপের কারণে এতদিন সেসব অভিযোগ নিয়ে কাজ করতে পারেনি সংস্থাটি। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার সেসব অভিযোগ অনুসন্ধান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে দীর্ঘদিন লাল ফিতায় বন্দী থাকা অনেক গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে নতুন করে তদন্ত শুরু করেছে দুদক। সূত্র জানায়, গত সরকারের কয়েক ডজন প্রভাবশালী আমলার বিরুদ্ধে নজিরবিহীন অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ রয়েছে। দুদকের কাছে এর মধ্যে কয়েকজনের অবৈধভাবে বিপুল সম্পদ অর্জনের তথ্য রয়েছে। চাকরি জীবনে ক্ষমতার অপব্যবহার, ঘুষ, উন্নয়ন প্রকল্প থেকে কমিশন নেওয়া সহ বিভিন্ন অনিয়মে জড়িয়ে মালিকের মালিক হয়েছেন শত শত কোটি টাকার। এসব অবৈধ অর্থে তারা দেশে বিদেশে বিপুল সম্পদ গড়েছেন। বিভিন্ন ব্যাংকে নামে বেনামে কোটি কোটি টাকার সম্পদ এফডিআর করেছেন। কারো কারো রয়েছে বিভিন্ন কোম্পানির বিপুল পরিমাণ শেয়ার। দেশের বিভিন্ন জায়গায় জমি আছে অনেকের। এসব সম্পদের বেশিরভাগই স্ত্রী কিংবা আত্মীয় স্বজনদের নামে। অনেকেই চাকরি শেষে নাম লিখেছেন রাজনীতিতে। এদেরও আছে কোটি কোটি হাজার কোটি টাকা সম্পদ। সিইসির কলাম নিয়ে তোলপাড়, আলোচনার জন্য কাউকে পাচ্ছেন না। সংসদ অসাংবিধানিক প্রক্রিয়ায় ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকারের পতনের পর সংবিধান স্থগিত না করে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম চলছে, তাতে জাতীয় নির্বাচনের আয়োজন বাধ্যবাধকতার কারণে নির্বাচন কমিশন এবং সাংবিধানিক সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন তিনি। এমন প্রেক্ষাপটে বিপ্লবের উদ্দেশ্যসমূহকে এগিয়ে নিতে অসামরিক ফরমান জারি করে সংবিধান পুরোপুরি অথবা আংশিক স্থগিত করার আহ্বানও জানিয়েছেন তিনি। সম্প্রতি দৈনিক সংবাদপত্রে সংস্কার বিপ্লব ফরমান সরকার এবং সংবিধান শিরোনামে লেখা একটি কলামে তিনি আহ্বান জানান। এই কলাম লেখার কারণে ব্যাখ্যা করে তিনি বলেছেন, আলোচনার জন্য কাউকে তিনি পাচ্ছেন না, তাই নির্বাচন কমিশন যে সাংবিধানিক সংকটে পড়েছে সেটা পত্রিকায় লেখা জনগণকে অবহিত করাই সমীচীন বলে মনে করছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় তিন সপ্তাহ নিশ্চুপ থাকার পর হঠাৎ করেই সংবাদপত্রের কলম লিখে নিজের মতামত জানিয়েছে সিইসি কাজী হাবিবুল আউয়াল। এরপর থেকে তার বক্তব্য নিয়ে ব্যাপক তোলপাড় চলছে।
গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে থেকেও পতিত স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করা এবং সর্বশেষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে আইনি প্রশ্ন তোলায় তার পদত্যাগ এবং বিচার দাবি করছেন অনেকেই। আইন বিশেষজ্ঞরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক স্বীকৃতি নিয়ে প্রশ্ন তোলার পর তার এ পদে বসে থাকার কোনো সুযোগ নেই। দেশব্যাপী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। পরদিনই সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এমন প্রেক্ষাপটে আটই আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। তার আগে দেশে ক্লান্তি লগ্নে অন্তর্বর্তী সরকারের গঠনে সাংবিধানিক কোনো বাধা নেই বলে জানান সর্বোচ্চ আদালত। শেখ হাসিনা সরকার পতনের পর দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিসি ছাড়াও সাংবিধানিক এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধানদের পদত্যাগের হিড়িক পড়ে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগে বাধ্য হন প্রধান বিচারপতিও। পাশাপাশি তারা নির্বাচন কমিশন অনন্য সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানদের পদত্যাগের আহ্বান জানান, কিন্তু শিক্ষার্থীদের সেই আহ্বানে সাড়া না দিয়ে সরকারের সংকেতের অপেক্ষায় বসে আছে সিইসি সহ অন্যান্য নির্বাচন কমিশনেরা। সরকার পতনের পর ইস্যুতে তারা কোনো বক্তব্য দিচ্ছেন না। এমন প্রেক্ষাপটে গত শনিবার চব্বিশ আগস্ট একটি পত্রিকায় লেখা কলমের মাধ্যমে সিইসি নিজের বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন, ছাত্র জনতার সফল বিপ্লবের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট আওয়ামী স্বৈরশাসনের পতন হয়েছে। বিপ্লবটি ছিল তরুণদের শক্তিকে উদ্দীপ্ত, ব্যাপক জনসম্পৃক্ত, অনন্য সাধারণ এক অসাধ্য সাধন। অসংখ্য নিরীহ কিশোর, শিশোর, তরুণ এবং বৃদ্ধকে জীবন দিতে হয়েছে। তবে বিশেষ একটি কারণে বিপ্লবোত্তর এই সময় খানিকটা সাংবিধানিক শূন্যতা বা দৃশ্যমান। সংবিধান কতটুকু বা কিভাবে বলবৎ আছে বোধগম্য হচ্ছে না। স্পষ্টতা প্রয়োজন, অস্পষ্টতা এবং অনাকাঙ্ক্ষিত ভবিষ্যতে আইনগত জটিলতা হতে পারে।